কালকে পমপমের ক্ষমা চাওয়া, তো সেই ক্ষমা চাওয়ার পর একটা ভিডিওস আমি করেছি, আর অনেকেই করেছে, সব ক্রিয়েটার্সরাই ভিডিওস করেছিল। কারণ যখন ওরা আমাদেরকে খুব মানে বাজে ব্যাড ল্যাঙ্গুয়েজ দিয়ে আমাদেরকে ইনসাল্ট করেছিল, তখন আমরা টোটাল কন্ট্রোভার্সি জোনের সমস্ত ক্রিয়েটার্সরাই কিন্তু ওর এগেনস্টে প্রতিবাদ করেছিলাম যে এই কথাগুলো ও বলতে পারে না, মানে ও কেন কেউ বলতে পারে না। তো সেই কারণে কালকে হঠাৎ করে ও যখন ক্ষমা চাইলো, তো তাই নিয়ে তো তোলপাড় হবেই, এটা ন্যাচারাল ছিল। তো সেটা নিয়ে অনেক ভিডিওস নেমেছে, কেউ পরে বলেছে, কেউ এগেনস্টে বলেছে, এটাই ন্যাচারাল, যার যেভাবে মনে হচ্ছে সে সেভাবে বলেছে। তো কালকের ক্ষমা চাওয়া নিয়ে আমি একটা ভিডিওস করেছি। দেখো, একটা ভিডিওসের মধ্যে তো সবটা ডিসক্রাইব করা পসিবল নয়। এই যে পমপম ক্ষমা চাইলো, এই ক্ষমা চাওয়ার পেছনে কলকাঠিটা কে নাড়ছে জানো কি? আজকে সমস্তটা তোমাদের সামনে ক্লিয়ার করব। এই ক্ষমা চাওয়ার পেছনে আসল মানুষটা কে, কী কারণে হঠাৎ করে আড়াই মাস পরে, প্রায় আড়াই মাস আড়াই মাস পরে পমপম বলতে বাধ্য হলো, বাধ্য হলো না মানে পমপম বললো যে যেটা করেছি সেটা ভুল করেছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও। এই কথাটা হঠাৎ আড়াই মাস পরে ও রিয়েলাইজ করলো। তো সেটা নিয়ে যা যা বলার আমি কালকে বলে দিয়েছিলাম। আজকে টোটাল সমস্ত ব্যাপারটা তোমাদের সামনে আমি এক্সপ্লেন করব। তার আগে আমি তোমাদেরকে একটু বলতে চাই যে আননেসেসারি বোধহয় কাউকে দোষ দেওয়াটা ঠিক নয়, কারণ প্রচুর কমেন্টস তো আসে, তো আমি সবার কমেন্টসের মানে সবার কেন কারো কমেন্টসেরই এখনও রিপ্লাই করে উঠতে পারিনি, পার্সোনাল কিছু রিজনের জন্য করে উঠতে পারিনি, তো সময় বুঝে নিশ্চয়ই করে দেবো। তো যেটা বলতে চাইছি, এই যে সোনালী গুপ্তা, তো সোনালী গুপ্তার নামটা বারবার উঠে আসছে, তো সেইখানে আমার কিছু বলার আছে। সংক্ষেপে আমি জাস্ট কয়েকটা কথা বলতে চাই। তোমাদের ভিউয়ার্সদের অনেকের মনে অনেক রকম কনফিউশন আছে এই সোনালী গুপ্তাকে নিয়ে, যে কেন তাহলে সোনালী গুপ্তা যখন এত বোন বোন বলে, এত ভালোবাসে, তাহলে কেন সেই অডিও ক্লিপটা সমস্ত ওয়াইটিতে ঘুরে বেড়ালো? বন্ধুরা, আমি যখন এই অডিও ক্লিপ নিয়ে ভিডিওস করেছিলাম, আমি কিন্তু প্রথম ভিডিওতে ওদের অডিও ক্লিপ রিভিল করিনি, পরের দিনের ভিডিওতে সামান্য একটু শুধুমাত্র ওর বিজনেস রিলেটেড একটুখানি পার্ট আমি কিন্তু এখানে রিভিল করেছিলাম। অডিও ক্লিপটা কিন্তু একটুখানি না, বেশ অনেকটা বড়, ওখানে অনেক কিছু আছে, পুরোটা তো দেওয়া পসিবল না, আমি জাস্ট একটু কয়েক সেকেন্ডের একটা পার্ট এখানে রিভিল করেছিলাম। তো আমি তোমাদেরকে শুধু একটা কথাই বলবো, এই যে ঘটনাটা ঘটেছে, এই যে অডিও রিলেটেড যে ঘটনাটা, যেটা কিনা ও নিজে রেকর্ড করে পকেটের মধ্যে রেকর্ডার অন করে গিয়ে মন্দিরের বাড়ি থেকে মানে ও ক্ষমা চেয়েছে সোমনাথ আর মন্দিরের কাছে, সেটা যে রেকর্ড করে নিয়ে এসেছে, তো সেটা কিন্তু আরও অনেক আগের ঘটনা। যদি এটাকে বেস করেই আর কি ওদেরকে বদনাম করার কোনো ইচ্ছে থাকতো এই সোনালী গুপ্তার, তাহলে কিন্তু তখনই পারতো, তখনই কাজটা করতে পারতো, কিন্তু করেনি। আর তোমাদেরকে আমি যতবারই ভিডিও করেছি এই সোনালী গুপ্তার নামটা যতবারই এসেছে কিংবা আমি আনিনি, আমি কিন্তু বহুবার একটা কথা বলে গেছি যে মারুর বাড়ির দিকটা মানে বাবা মায়ের দিকটা, পমপমের বাবা মাকে নিয়ে খুব একটা বেশি কিছু না বললেও মারু মারুর বাবা মাকে নিয়ে কয়েকটা ভিডিওস করেছিলাম, সেই জায়গাটা আমি স্টপ হয়ে গেছিলাম, কারণ কাউকে আমি কথা দিয়েছিলাম, কেউ একজন আমায় বলেছিল ওই দিকটা ছেড়ে ভিডিও করতে, তাতে তার ফ্যামিলি পার্সনরা মানে প্রবলেমের মধ্যে পড়ছে। তো সেই মানুষটি কিন্তু এই সোনালী গুপ্তা, আমি কিন্তু এই কথাটাও আমার ভিডিওতে অনেক আগেই ক্লিয়ার করে দিয়েছিলাম। তাহলে একটা মানুষ তার যদি মোটিভ থাকে যে ওদেরকে বদনাম করবে, তাহলে সে কিন্তু এইভাবে রিকোয়েস্ট করবে না। আমি একজন অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাকে তুমি রিকোয়েস্ট করলে যে আমার কন্টেন্ট ওটা ওটা নিয়ে আমি কাজ করছিলাম, রিকোয়েস্ট করলে যে ওই দিকটা তুমি বলো না বা এইটা স্টপ করে দাও, এটা তুমি ভুল জানো বা ভুল হচ্ছে, আর আমি ফট করে সেটা শুনে সেটা ডিসিশন নিয়ে নেবো যে ঠিক আছে আমি ওটা বলবো না, এটা কিন্তু হয় না। আমি তার ভালোবাসাটা দেখেছিলাম, সে যেভাবে মারুকে ভালোবাসতো, শুধুমাত্র মারুর কারণে, শুধুমাত্র মারুর জন্য তা সে মরিয়া হয়ে উঠেছিল যে যাতে ওদের কোনো রকম ক্ষতি না হয়। রানাঘাটে আসা থেকে, ঘর ভাড়া থেকে, রানাঘাটে তাদেরকে প্রোটেকশান দেওয়া, মারুর বাবা মাকে, ফ্যামিলি পার্সনদেরকে সেফ সাইডে রাখা, সমস্তটাই কিন্তু এই সোনালি দিভাই নিজের হাতে করেছে। তো কিসের জন্য করেছে, কী স্বার্থে করেছে? সোনালি দিভাই কিন্তু কোনো ক্রিয়েটার নয়, উনি একজন সামান্য ভিউয়ার্স, তাও আমাদের ভিডিওস কিন্তু সবার ভিডিওস দেখে না। মন্দিরের রিলেটেড কোনো ভিডিওস থাকলে বা মারু রিলেটেড কোনো ভিডিওস থাকলে তখন সেখানে আসে, সব ক্ষেত্রে কমেন্টসও করে না। তাই তোমরা আননেসেসারি তাকে কেউ ভুল বুঝিয়ে আজে বাজে মানে মন্তব্য করো না, আজে বাজে কথা বলো না যে ইনি আছেন পেছনে, ইনি এই সমস্ত কিছু করছেন, সবটাই এর খেল, এ পেছন থেকে ষড়যন্ত্র করছে, একদমই না, একদমই ভুল জানো। কারণ আমাদেরকে না এত সহজে কেউ কন্ট্রোল করতে পারে না, কারণ এটা আমাদের কন্টেন্ট, আমাদের কাজই এটা যে কারো কোনো ভুল থাকলে, কেউ যদি ভিডিওসের মধ্যে এমন কিছু টপিকস তুলে দেয়, সেটা নিয়ে কাজ করাই হচ্ছে আমাদের কাজ। সুতরাং আমাদেরকে কেউ নিজের আয়ত্ত রেখে সে তার ইচ্ছে মতো আমাদের পরিচালনা করবে, এটা কিন্তু হয় না। আর আমরা এতটাও মানে বুদ্ধিহীন নই যে যে কেউ চাইলেই আমাদেরকে মানে তার ইচ্ছে মতো ইউজ করতে পারে, এটা তোমরা ভুল ভাবছো। তাই প্লিজ এই ধরনের কমেন্ট করার আগে অ্যাটলিস্ট দুবার একটু ভেবো যে এই জিনিসটা আজকে যে ঘটছে, আমরা কিন্তু মানে কন্টিনিউয়াসলি মারু পমপমকে নিয়ে যখন ভিডিওস করছিলাম, ওর ফ্যামিলি পার্সনদেরকে টেনে কথা বলছিলাম, কারণ আমরা বুঝতে পেরেছিলাম যে এখানে কারা কারা ইনভলভ আছে, কারা কারা ইনভলভ আছে না। সেই দিন কিন্তু আমরা মন্দিরাকেও ছেড়ে কেটে কথা বলিনি, মন্দিরাকেও অনেক কিছুতে, অনেক জায়গায় যেখানে ও দায়ী, যেখানে ও দোষী, সেখানে মন্দিরাকেও কিন্তু টেনে এনে কথা বলা হয়েছে। এবং যখন এই সোনালি দিভাই দেখলো যে আমরা যে যে এলিগেশন ওদের এগেনস্টে এনেছিলাম, অ্যানালাইসিস করে প্রত্যেকটা ঠিক সঠিক, এবং তারপরে ওদের সঙ্গে যে ঘটনাগুলো ঘটেছে, এরা যেভাবে ওদের পেছনে ছুরিটা মারার চেষ্টা করেছে, মানে ওদের ক্ষতি করেছে। দেখো তোমরা সামান্য জানো, ভিডিওর মারফত সব তুলে দেওয়া পসিবল নয়, সবটা তোমাদের পক্ষে জানা পসিবল নয়, খুবই সামান্য তোমরা জানো। পার্সোনালি ওদের কতটা ক্ষতি করেছে পুরোটা তো এখানে আসেনি, কিছুই আসেনি, তো সেটা জানলে পরে তোমরা বুঝতে। আর মারু মারু স্বার্থপর, এটা সত্যি কথাই, কিন্তু মারু স্বার্থপর হলেও মারুর কিন্তু এতটাও মানে ক্ষমতা নেই যে এইভাবে কারো ক্ষতি করবে, মানে বিশেষ করে মন্দিরা বা যারা আরও ওর যেই সমস্ত দিদিভাইরা আছে, যেমন সোনালিদি, আরও কেউ কেউ যারা আছে, ও কিন্তু এটা পারবে না, এতটা অডাসিটি ওর নেই। ও স্বার্থপর, ও ওর মা এরা স্বার্থপর, ওর বাবা মারুর বাবার, এটা আমরা পূর্বে দেখেছি, ওদের ভিডিওস ধরেই, মন্দিরের ভিডিওস, মারুর ভিডিওস ধরেই আমরা দেখেছি। কিন্তু আজকে পমপম হচ্ছে একটা অত্যন্ত অত্যন্ত মানে কি বলবো বাজে প্রকৃতির ছেলে, অত্যন্ত মানে লো মেন্টালিটির একটা ছেলে। আর আজকে যে স্ক্যান্ডেলটা ওদের লাইফে, পমপম আর মারুর লাইফে এসেছে, সেটার জন্য সম্পূর্ণভাবে দায়ী হচ্ছে পমপম। আর মারু কোথায় কোথায় দায়ী জানো? ওই যে কথায় যে বলে, কথায় একটা কথা বলে না যে অন্যায় যে করে আর অন্যায় যে সহ সহে তব ঘৃণা তার তৃণ সমুদয়ে। সুতরাং যে করছে আর যে সইছে দুজনেই সমান অপরাধী। এক্ষেত্রে মারুর ক্ষেত্রেও তাই, মারু সব ক্ষেত্রে পমপমকে এই জায়গাটাতে মানে ওকে সাপোর্ট করে গেছে, কখনো মারু পমপমের এগেনস্টে কোনো কথা বলেনি, তাই মারু সমান অপরাধী। তো সেই কথাটাই আমরা এখানে বারবার তুলছি। তাই সেখানে সোনালী দিদিভাইকে প্লিজ টেনে এনো না যে ইনি এই কাজটা করছেন, কোনো স্বার্থ নেই না, প্রচণ্ড ভালোবাসে, ভীষণ পরিমাণে কষ্ট সেই মানুষটাও পাচ্ছে, খুব পরিমাণে। তোমরা তো কথা বলো না, তোমরা জানো না, যা না জেনে শুনে কারো সম্পর্কে কোনো কিছু বলা বোধহয় ঠিক নয়। তো যতটা জানি তার ওপরেই বললাম, আর এর থেকে বেশি আর আমি ওই পার্টটা নিয়ে কিছু বলতে চাইনি, যেটুকু আমার মনে হলো ক্লিয়ার করা উচিত আমার ভিউয়ার্সদের সাথে সেটুকুই বললাম। চলো বন্ধুরা, ভিডিওর মেন পার্টে যাই, তার আগে একটু ইন্ট্রো দিতে চাই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কালকে মারু পমপমের ভিডিওতে আমি ওদের পিকটা ইউজ করেছিলাম, পরেই যেন কি মনে হলো আমার কি জানি, আমি তারপরে ওটাকে স্টিকার মেরে দিয়েছি, কারণ পমপম এতটাই একটা মানে বাজে মেন্টালিটির মানুষ, মানে ছেলে, তো ও পারে না, ওর দ্বারা অসম্ভব বলে কিছু নেই, ও নিজের প্রয়োজনে সব করতে পারে, সমস্ত কিছু সবাইকে ইউজ করতে পারে, সেই জন্য সবার আগে আমার চ্যানেলের সেফটি, তাই জন্য আমি ওটাকে স্টিকার মেরে দিয়েছি। যাই হোক, তো এই যে কালকে ক্ষমা চেয়েছে, কালকে যে ক্ষমা চেয়েছে, আচ্ছা বন্ধুরা তোমরা আমাকে একটা কথা বলো, এই যে কালকে যে ক্ষমা চাওয়ার ভিডিওটা লাস্টে গিয়ে ও ক্ষমা চাইলো, মানে কীরকম হলো বিষয়টা বলো তো, ধরি মাছ নাছুই পানি। যেদিন ওরা আমাদেরকে, মানে ওরা তো নয়, মানে কথাটা বলেছিল পমপম, বরাহ নন্দন কথাটা পমপম বলেছিল, মারু পাশে বসেছিল। এই বরাহ নন্দন বলেছে, আমাদেরকে থ্রেট করেছে, আমাদের নামে লিগেল স্টেপ নেবে বলেছে, পেছনে ড্যাশ গুঁজে দেবে বলেছে। এই কথাগুলো বলার জন্য ওরা কিন্তু কোনো ব্লগের সাহায্য নেয়নি, ওরা একটা আলাদা কন্ট্রোভার্সিয়াল টপিক্সের উপরে ভিডিওস করেছিল। কিন্তু ক্ষমা চাওয়ার জন্য ওরা ওদের ওই রেগুলার বেসিকে যে নর্মাল ব্লগ চলে সেই ব্লগের শেষে গিয়ে শেষে গিয়ে যে আমি একটা কথা বলতে চাই, ভিডিও শেষ করে দিয়েছে, এন্ড করে দিয়েছে, এন্ড হয়ে গেছে, তারপরে এসে বললো একটা কথা বলতে চাই, এটা আমি ভাবছিলাম উপরওয়ালার কাছে উপরওয়ালার কাছেও বলছিলাম মানু যদি সুস্থ হয়ে যায় তাহলে আমি ক্ষমা চাইবো। মানু শুরু থেকেই অসুস্থ ছিল, বুঝতে পেরেছো, মানে যতদিন ধরে ওরা বিবাহিত ততদিন ধরে মানু অসুস্থ ছিল। আজকে ফাইনালিও বলতে ছিল মানু প্রপার সুস্থ, মানুর আর কোনো অসুবিধা নেই, আসবেও না ইন ফিউচার। তো এইরকম মানে ওই যে বললাম যে ধরি মাছ নাছুই পানি, মানে আমি ক্ষমাও চাইবো আবার ক্ষমাও চাইবো না, নিজের ইগোটাকেও বজায় রাখবো, ভিডিও চলবে। তাহলে বলছি কি ক্ষমা যখন চাইলেই পমপম, তাহলে তার জন্য একটা আলাদা ভিডিওসই করতে পারতিস। তুই যখন রিয়েলাইজ করলি যে তুই অন্যায় করেছিস, কালকে রাতে আমি দেবশ্রীদির ভিডিওটা দেখলাম, দেখে আমার প্রচণ্ড মারাত্মক পরিমাণে দেবশ্রীদির ওপরে রাগ হয়েছিল যে আজকে এই কথাটা, এই যে বরাহ নন্দন কথাটা যে বলেছে সেটার জন্য আমরা সবাই ঝাঁপিয়ে পড়েছিলাম, এতটা খারাপ লেগেছে। হ্যাঁ, এটা তো আমরা সবাই বুঝতে পেরেছি, ভিউয়ার্সরাও বুঝতে পেরেছিল যে কথাটা দেবশ্রীদিকে মিন করেই বলেছিল, কিন্তু সেখানে ওরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এটা উচ্চারণ করেছিল। যদি ও ওর নাম ধরেও স্পেসিফিকভাবে এখানে দেবশ্রীদিকে, যেমন জ্যোতিষী বলেছে দেবশ্রীদিকে, সেটা তো বোঝাই গেছে, তো এরকম ও যদি নাম ধরে দেবশ্রীদিকে বলতো তারপরেও আমরা কিন্তু এটার এগেনস্টে ফাইট করতাম। এটার রাইটস কেউ কাউকে দেয় না, আমারও সেই রাইটস নেই যে কারো ফ্যামিলি পার্সন বা কারো এগেনস্টে এই ধরনের ওয়ার্ড ইউজ করে বা এই ধরনের কথা বলতে পারি, তোমার পেছনে গুঁজে দেবো, তুমি অমুক, তুমি তমুক, তুমি ছোটো লোকের বাচ্চা, তুমি শয়তানের বাচ্চা, এই কথাগুলো কারো ক্ষেত্রে কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। আমি তো অন্তত এই ধরনের ওয়ার্ড ইউজ করি না, আমার মনে হয় আমার মতো করে অনেক অনেক ক্রিয়েটার আছে যারা কেউ ইউজ করে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কালকে রাতে দেবশ্রী যখন বললো ক্ষমা করে দিয়েছি, তবে যদি কখনো আবার অন্যায় করিস তাহলে সেটা নিয়ে কথা বলবো, ক্ষমা, এদেরকে আমার প্রচণ্ড রাগ হয়েছিল। যাই হোক, আজকে সকালে দেবশ্রীদির ভিডিও দেখলাম এবং সেখানে সে বুঝতে পেরেছে আসলে খুব ইমোশনাল তো দেবশ্রীদি, খুব মন থেকে মানুষকে বিলিভ করে, ভালোবাসে, যেটাই করে ভেতর থেকে করে, একদম মানে মন থেকে করে, সবটা তো বুদ্ধি দিয়ে হয় না। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে পারি কিন্তু অ্যাকচুয়ালি তো আমরাও মানুষ। তো দেবশ্রীদি সেখানে খুব মানে সফট কর্নার কাজ করে, তো সেই জায়গা থেকে বলেছিল যে আমাকে মেসেজ করিস, আমি তোর কাজের ব্যবস্থা করে দেবো। আমি তো আমার ভিডিওসের মধ্যে বলেই গেছিলাম যে ওয়াইটির তরফ থেকে একজন আছে যে কিনা তোর কাজের ব্যবস্থা করবে, ওরা সেটা নেবে না, কারণ এই কাজের কাজ আমি কাজ পাবো না, এটা হচ্ছে ওদের কাছে একটা অজুহাত। অ্যাকচুয়ালি কাজের জন্য নয়, ওরা এখানে এসেছে মন্দিরার জন্য। মন্দিরা থাকলে ওদের কাজের কোনো প্রয়োজন ছিল না, মন্দিরের সঙ্গে যদি ওদের রিলেশন থাকতো কাজ যায় ভার্মে, কাজ দিয়ে কী হবে, কাজ করে কি হবে, ওদের লাইফে কোনো কাজের প্রয়োজন নেই। আর ওরা এখন এইটা হচ্ছে কি মানুষের, যেহেতু ওই যে আমি কালকে বলেই দিয়েছি ভিউজটা ডাউনে পড়ে গেছে, ইমোশনালি মানুষকে একটু ব্ল্যাকমেল করার জন্য এই যে ভিডিওসটা, এই ভিডিওসটা প্রচণ্ড অসুস্থ, প্রচণ্ড অসুস্থ। আজকে আমি মারুর ভিডিওস দেখে এসেছি, মারুর ভিডিওস নিয়ে কথা আমি পরের ভিডিওতে বলবো, এই ভিডিওর মধ্যে আমি বলবো না। এই ভিডিওতে আমার আরও অনেক কিছু কালকে বলা হয়নি, সেগুলো নিয়েই আমি কথা বলতে চাই, তাই জন্য আমি ওই আজকের ভিডিও নিয়ে কথা আমি এই ভিডিওটার মধ্যে বলতে চাইছি না। তা আমি শুধু পমপমকে একটা কথাই বলতে চাই, আড়াই মাস পরে যে রিয়েলাইজ করেছে যে না এই কথাগুলো আমি আমার মায়ের বয়সী, আমি আমার দিদির বয়সী যারা আছে তাদেরকে বলে অন্যায় করেছি, তাহলে আমি বলছি কি তুই তোর ফ্যামিলি পার্সনের ক্ষেত্রে তোর যা বিহেভিয়ার, তোর যা অ্যাটিটিউড দেখা যাচ্ছে, তুই তোর ফ্যামিলি পার্সনদের ক্ষেত্রেও কি এই ধরনের ওয়ার্ড ইউজ করিস এবং তারপরে রিয়েলাইজ করিস গিয়ে সেটা ছ মাস পরে তারপরে গিয়ে তাদের কাছে ক্ষমা চাস, এবং তারা কি তোদেরকে ক্ষমা করে? তোদের কি মনে হয়, তোর কি মনে হয় যে তোরা ক্ষমার যোগ্য? তোরা যোগ্য? তোরা কোনো দিক থেকে কোনো জায়গা থেকে যোগ্য নস। আমার তো মনে হয় তুই কোনো রূপেই যোগ্য নস, না তুই মানে সেই বাদ দাও, আমি কারো ফ্যামিলি মানে ফ্যামিলি রিলেটেড এই বিষয়গুলোতে আর যেতে চাই না। তো আমার যেটা মনে হলো স্পেসিফিকভাবে আমি সেটাই বললাম যে এদের মতো মানুষদেরকে ক্ষমা করে দেওয়া মানে এরা হচ্ছে গিরগিটি, নিজেদের স্বার্থের প্রয়োজনে গিরগিটির মতো রং বদলায়, যে কোনো মানুষকে এরা ইউজ করতে পারে। আমরা তো আমরা আমরা তখন ছাই, আমরা তো সাধারণ ক্রিয়েটার ছাড়া আর কিছুই না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমি তো কালকে বলেই দিয়েছি ওরা এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে প্রয়োজন, কারণ মন্দিরাকে যে কোনো মূল্যে ওদেরকে হাতে নিতে হবে। আর সেই জন্য একমাত্র ওয়েটা হচ্ছে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যারা যদি একবার মোল্ড হয়ে যায় ওদের কথায়, ওদের এই সিম্প্যাথেটিক ভিডিও দেখে তারা যদি ইমোশন দিয়ে ওদের ওপরে মানে ভালোবাসাটা দেখায়, তাদের আবেগটাকে দেখায়, তাহলে তারা ভিডিওর মারফত ভার্চুয়ালি মেসেজ করবে, মানে মেসেজ দেবে আর কি মন্দিরাকে যে মন্দিরা সবটা মিটিয়ে নাও। সোনালি দিদিভাইকেও দেবে, কারণ সোনালি দিদিভাইকে যদি একবার কনভিন্স করা যায়, ও অনেকবার, আমি তোমাদেরকে এর আগেও একটা ভিডিওতে বলেছি যে ও মারুফ বহুবার চেষ্টা করেছে সোনালি দিদিভাইকে সকাল থেকে রাত অবধি ফোন ফোন করার, তোমাদেরকে এটাও জানিয়েছি। কিন্তু সোনালি দিদিভাই এতটাই আঘাত পেয়েছে শেষে গিয়ে রাত্রিবেলা নাম্বারসটাকে ব্লক করতে বাধ্য হয়েছে। ওরা একটা জিনিস খুব ভালো করে জানে, সোনালি দিদিভাই এতটাই ইমোশনাল, এতটাই মানুষকে ভেতর থেকে ভালোবাসে, ওই মানুষটাকে কোনোভাবে যদি মোল্ড করা যায় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাত করে, তাহলে ওই মানুষটা মোল্ড হয়ে যাওয়া মানে মন্দিরা একেবারে ওদের হাতের মুঠোয়। কারণ মন্দিরার মানে বলতে পারো মন্দিরা হচ্ছে কি সোনালি দিদিভাইয়ের প্রাণ, এটা বলতে পারো। আর মানে ঠিক তেমনি মন্দিরারও প্রাণ হচ্ছে সোনালি দিদিভাই। এরা মানে দুটো মানুষ আলাদা দুটো প্রান্তে থাকলেও এরা একে অপরকে এতটাই ভালোবাসে, এতটাই বিলিভ করে যে কেউ কারো কথা কোনো অংশ ফেলতে পারবে না, ইভেন সোমনাথও ফেলতে পারবে না সোনালি দিদিভাইয়ের কথা। এরা এটা ওরা খুব ভালো করে জানে। তাই মন্দিরাকে ডাইরেক্ট তো এরা কিছু করতে পারবে না, বলতে পারছে না, কোনোভাবেই আর পসিবল হলো না, কারণ সোমনাথ আছে ওখানে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওরা একমাত্র ভাবছে যে এইভাবে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মোল্ড করে সোনালি দিদিভাইয়ের ব্রেনটাকে কোনো রকমে ওয়াশ করা যায়, কোনোভাবে যদি ওই ব্লকটা খুলে সোনালি দিদিভাই একবার ওদের সাথে কথা বলে, কন্ট্যাক্টে আসে, তাহলে পুরো বিষয়টা ওদের হাতের মুঠোয় চলে আসবে। তাহলে পরে ওরা আর কোনো ডিসিশন নেবে না রানাঘাট থেকে চলে যাওয়ার। তো তাহলে কাজ কাজের জায়গা, কাজ হলেই বা কি না হলেই বা কি, ওদের সোনায় সোহাগা লক্ষ্মী আবার উপচে উপচে পড়বে। এটাই ছিল ওদের মেন টার্গেট। কিন্তু টার্গেটটা সফল হয়নি, টার্গেটটা কোনোভাবেই সফল হয়নি। কারণ যতগুলো ভিডিওস আমি এখনও পর্যন্ত কালকে ওদের ভিডিওসের পরে দেখেছি, আমার মনে হলো না খুব একটা মানে কোনো ভিডিওসই ওদের পরে গেছে, প্রত্যেকটা ভিডিওসই ওদের এগেনস্টে গেছে, এটাই আমার মনে হলো। কারণ মানুষ দেখো, মানুষের মুখের কথা হচ্ছে মানে ওই যে বলে না তীরের মতো, একবার বেরিয়ে গেলে আর ভেতরে ঢোকানো যায় না। আমরা কন্ট্রোভার্সি করি, আমাদের তো আরও বেশি ধার থাকা উচিত, সুচলা হওয়া উচিত আমাদের কথা। তারপরেও আমরা কথার মাপ কাঠি শালীনতা সবটা বজায় রেখে তারপরে কথা বলি, কারণ আমরা খুব ভালো করে জানি একবার যদি একটা কথা আমার মুখ থেকে বাই মিস্টেকেও যদি বেরিয়ে যায় তো বেরিয়ে গেল। আমি যদি কাউকে আঘাত করি সে আঘাত পেয়ে গেল, যতই আমি তারপরে তাকে প্রলেপ দেওয়ার চেষ্টা করি না কেন পসিবল হয় না। ওই যে একবার ভেঙে গেলে মাঝখানে দাগ থেকেই যায়। তাই আজকে তুই বা তোরা যেই অপমানটা আমাদেরকে করেছিলি, আমাদেরকে প্রচুর হুমকি দিয়েছিলি, আমি তো তোমাদেরকে এর আগেও ক্লিয়ার করে দিয়েছি যে ওদের এগেনস্টে স্টেপ নেওয়াটা কেন থামিয়েছি, অনেক দূর চলে গেছিলাম, আর সে তার কিছু প্রুফ আমি তুলেও দিয়েছিলাম ওয়াইটিতে। এই সোনালি দিদিভাই, শুধুমাত্র এই সোনালি দিদিভাইয়ের কারণে আমি স্টপ হয়ে গেছি ওই জায়গায় মাঝ রাস্তা থেকে। তাহলে তোমাদেরকে আর কতভাবে বোঝাবো যে এই মানুষটা কত ভালোবাসতো এই মারুকে, কিন্তু এই পমপম পমপমের নোংরামির জন্য আজকে সমস্ত সমস্ত জিনিসগুলো আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে, বুঝতে পেরেছো? একটা মানুষ মানে সহজে কিন্তু ফোঁস করে ওঠে না, অনেক দিন ধরে তার উপর যদি মেন্টালি এরকম কোনো প্রেশার আসতে থাকে, একটা সময় সে তো ঘুরে দাঁড়াবে। আজকে মন্দিরা সোনালি দিদিভাইয়ের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে এই এই জিনিসটাই যে ওরা দিনের পর দিন এরকম এত এত বেইমানি করে গেছে, এতটাই বেইমানি করে গেছে যে বাধ্য হয়েছে এরা আজকে ওর থেকে নিজেদেরকে সরিয়ে নিতে। ওদের স্বরূপটা এতটাই নোংরা যে নিজেকে সরিয়ে না নিলে নিজেদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সেই কারণে কি করব, মানুষ তো আগে, আমি তো আগে আমারটা ভাববো, আমি যদি নিজে ঠিক না থাকি আমি অন্যকে ঠিক রাস্তাটা দেখাবো কী করে? তো এরাও সেটাই করেছে। তো সেখানে প্লিজ তোমরা এর পেছনে এর হাত আছে ওর হাত আছে এটা বলো না, কারো হাতের দরকার হয় না। এই পমপমের এই যে ব্রেনটা আছে, এই ব্রেনটা হচ্ছে একটা মাস্টার মাইন্ড ব্রেন, ওর ব্রেনটাই যথেষ্ট। ও যে কালকে ও যে রিগ্রেট ফিল করলো, ও ও যে মানে ফিল করতে পারলো, যে রিয়েলাইজ করলো যে এই কথাটা বরাহনন্দন বলে বা নোংরা কথা বলে আমি আমি ভুল করেছি, এটা আমার বলাটা উচিত হয়নি। ওকে দেখে তোমাদের আপাদমস্তক কতটুকু মনে হয়েছে যে ও না সত্যি ও এটাই এই অনুশোচনায় ও দগ্ধ? তোমাদের মনে হয়েছে একবার একবারও কি তোমাদের মনে হয়েছে যে ওর এই জিনিসটা দেখে তোমাদের মনে হচ্ছে ও অনুশোচনায় দগ্ধ? আর তোমরা কেউ কেউ আমাকে, আমি কমেন্টসের রিপ্লাই না করলেও কমেন্টস তো দেখেছি, কেউ কেউ আমাকে প্রশ্ন করেছো দিদি এই কাঁথাটা কোথা থেকে আসলো একটু বলে তো, ও যে কাঁথাটা গায়ে দিয়েছে কোথা থেকে আসলো? আমাদের রানাঘাটে তো এই ধরনের কাঁথা বিক্রি হয় না, রানাঘাট কেন কোথাও কাঁথা বিক্রি হয় না, কাঁথা কোথা থেকে নিয়ে এসেছে? যারা বাড়ি থেকে এসি নিয়ে আসতে পারে, টিভি নিয়ে আসতে পারে, হোম থিয়েটার নিয়ে আসতে পারে, জামা কাপড় নিয়ে আসতে পারে, স্ট্যান্ড নিয়ে আসতে পারে, এ টু জেড নিয়ে আসতে পারে, সামান্য একটা কাঁথা তারা নিয়ে আসতে পারবে না? আর কাঁথা না নিয়ে আসার কী আছে? তখন না নিয়ে আসলে তোমাদের কি মনে হয় ওরা যে গল্পগুলো এখানে বানিয়ে বলেছিল আমরা সব কিছু নিয়ে এসেছি, সব কিছু নিয়ে আসলেও যত জামা কাপড় যা কিছু দেখছো সবই ওরা ওই একসাথে নিয়ে এসেছে না, অনেক কিছু পরে এসেছে। কারণ ওদের ফ্যামিলি পার্সনদের সাথে ওদের রিলেশন ডে ওয়ান থেকেই ছিল, মানে শুরু থেকে ওদের রিলেশন কোনোদিনও খারাপ ছিল না। সবাই সবটা তার সবার সম্মতিতেই সবটা হয়েছে, সবাই সবটা মেনে নিয়েই সমস্তটা করেছে। এটা তো জলের মতো এখন পরিষ্কার, যতই অভিনয় করুক যতই নাটক করুক না কেন, এটা তো একদম স্পষ্ট, ওদের ভিডিও ধরে ওদের বিহেভিয়ারে স্পষ্ট। তাই একটা কাঁথা একটা কাঁথা আসাটা কি মানে খুব বড় ব্যাপার? আর কাঁথাটা মারুর বাড়ি থেকে আসেনি, কাঁথাটা এসেছে পমপমের বাড়ি থেকে। কারণ পমপমের বাড়ি থেকে যদি মারুকে মানে বধূবরণ হিসাবে যদি সোনার জিনিস দিয়ে বধূবরণ করতে পারে, তাহলে সামান্য একটা কাঁথা আসতে পারে না? ওরা তো রীতিমতো স্বরূপনগরে যাচ্ছে, আসছে, ওরা তাদের সাথে কথা বলছে। শুধু এখানে দর্শকদের মিথ্যে বলার জন্য দর্শকদের ঘোল খাওয়াচ্ছে, আমাদের পাশে কেউ নেই, এই সমস্যা হচ্ছে, ওই সমস্যা হচ্ছে, সমস্তটা হচ্ছে কি একটা ফেক। এটা তো আমরা বহু আগেই বলে দিয়েছিলাম, কারোর সাথে সম্পর্ক নেই, অথচ বাবা মার ওপরে খুব মানে টর্চার হচ্ছে পারিপার্শ্বিক দিক থেকে, সেটা ওদের কান অব্দি চলে আসলো। সিমিনাকে চেঞ্জ করে ফেলেছে, অথচ সবই ওদের খবরে আসে। তো এগুলো তো সেদিনে স্পষ্ট হয়ে গেছিলো, আজকে শুধু শিলমোহর পড়লো, শিলমোহর পড়াটা বাকি ছিল, এখন শুধু শিলমোহর পড়লো। আমরা তো পূর্বেই এই কথাগুলো বলে রেখেছিলাম, তাই কাঁথা আসাটা কোনো ডিফিকাল্ট ব্যাপার নয়, কাঁথা তো আসবে, এরকম আরও অনেক কিছু এসেছে, কত কিছু এসেছে। কিন্তু ওই যে মানুষের থেকে ডোনেশন নিতে হবে, ভিক্ষাবৃত্তি তো এদের মানে মানে হ্যাবিট বলতে পারো, এদের হ্যাবিট হচ্ছে ভিক্ষাবৃত্তি। তাই জন্যই তো দোকান ফোকান ছেড়ে দিয়ে, দোকান মানে ওই দোকান দিয়ে ওর কিছু হবে না বুঝতে পেরেই গেছিলো, ওই দোকান দিয়ে ও এগুলো হচ্ছে ভনিতা। ওই দোকান যদি যার এত ভালো বিজনেস থাকবে, সেই বিজনেসটাকে ওর মাঝপথে ফেলে চলে আসতে পারবে না, কোনোভাবেই তার পক্ষে পসিবল নয়, বুঝতে পেরেছো? তো এগুলো হচ্ছে ভনিতা, ওদের অ্যাকচুয়ালি বিজনেস হচ্ছে এই যে এই যে মানুষকে বোকা বানিয়ে ভিক্ষাবৃত্তি করা, যেটা এই মুহূর্তে বন্ধ হয়ে গেছে, ভিউজও ডাউনে চলে এসেছে। প্রথমত মানুষকে প্রচণ্ড পরিমাণে ইমোশনালি মানে অ্যাটাচমেন্ট দেখিয়ে আর কি মানুষের থেকে ওই বিয়ের গিফট হিসাবে প্রচুর জিনিস নিয়ে সংসার সাজিয়ে ফেলেছে। কিছু এই যে যেমন সোনালী দিদিভাই, মন্দিরা, এদেরকে হাতিয়ার করে নিজের সমস্তটা পরিপাটিভাবে গুছিয়ে নিয়েছে, ধার ফাড়ও করে নিয়েছে সবার কাছ থেকে, কেউ বাদ নেই। যাদের সঙ্গে ওদের রিলেশন মানে রানাঘাটে আসার পর হয়েছে আর মানে আসার পর না, মানে যাদের সাথে ওদের সম্পর্কটা ছিল এই দিদি সার্কেল দিয়ে বলো, তাদের প্রত্যেকের কাছ থেকেই প্রত্যেকের কাছ থেকেই ওরা টাকা পয়সা ধার নিয়েছে। ইভেন বরবেচনের কাছ থেকেও ফিনান্সিয়াল সাপোর্ট নিয়েছে, সেটা তোমরা জেনেই গেছো। যে ছেলেটা পার ডে এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করতো, তার পকেটে পাঁচ পয়সা ছিল না, যার কিনা বউকে হাতিয়ার করে আর মন্দিরাকে হাতিয়ার করে পুরো সবটা চালাতে হলে এখনও চলছে, বুঝতে পেরেছো? তো সে আবার ডায়লগ মারে পার ডে আমার এক থেকে দেড় হাজার টাকা ইনকাম ছিল। পার ডে এক থেকে দেড় হাজার টাকা ইনকাম থাকলে তার মান্থলি একটা ইনকাম আসে তিরিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, তার পকেটে পাঁচটা টাকাও থাকে না, বুঝতে পেরেছো? তো এইগুলো হচ্ছে সবই এদের স্ক্রিপ্টেড, এগুলো হচ্ছে সবই এদের মানে মিথ্যে প্রলোভন ছাড়া আর কিছু নয় যে আমরা এতটা অসহায়। অ্যাকচুয়ালি অসহায় বলে কিছু নয়, অসহায় তো নয়, এরা হচ্ছে এদের একটা মাস্টার মাইন্ড গেম, মানে যেটা পমপমের ব্রেন থেকে বেরিয়েছে। আর এই যে তোমরা অনেকে বলছো না এর পেছনে সোনালিদির হাত আছে, মাস্টার মাইন্ড প্ল্যানটা সেই সাজিয়েছে, সেই পরিচালনা করেছে, এইগুলো হচ্ছে গিয়ে মানে সম্পূর্ণ মানে ভুল ধারণা তোমাদের। এর পেছনে সম্পূর্ণ হাত হচ্ছে এই পমপমের। এটা অ্যাকচুয়ালি ক্ষমা চাওয়া নয়, এটা হচ্ছে ওরা একটা ট্রিক্স অ্যাপ্লাই করলো, যেটা আমি কালকেই বলে দিয়েছি, এই রানাঘাটের ঘাঁটিটা যাতে ওদেরকে ছাড়তে না হয়, ওদেরকে এখান থেকে বেরিয়ে যেতে না হয়, কারণ ওরা যেখানেই যাবে সেখানেই তো ওরা ওদেরকে করে খেতে হবে, মানুষ তো কাউ কেউ কাউকে বসিয়ে খাওয়াতে পারবে না, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে ওরা ভেবেছিল নিজেদের মতো করে সংসার করবে, ভালো থাকবে, মন্দিরের মাথার উপরে ভর দিয়ে ওরা জীবনে উন্নতি করবে, সেটা তো আর হলো না। খুব শিগগিরই ওদের স্বরূপটা চলে আসলো, মানে ছটা মাসও গেল না, তার আগেই পমপমের রূপ খুলে গেল। আর পমপমের কারণে মারু স্বার্থপর যে ব্যাপারটা ছিল সেটাও আরও ভালো করে প্রকাশ্যে চলে এসেছে। তো এইগুলো হচ্ছে সবই হচ্ছে একটা ট্রিক্স ছিল, সেই ট্রিক্সটা একবার অ্যাপ্লাই করে দেখলো, কিন্তু কোনো কাজে লাগলো না, কাজে লাগবেও না, কারণ নোংরাটা নোংরাই হয়, বুঝতে পেরেছো? মানুষ যদি একবার বুঝতে পারে ওখানে গেলে আমার বিপদ হবে, কখনোই মানুষ বারবার সেখানে যায় না। কথায় বলে ন্যাড়া বেলতলা একবারই যায়, তো বিষয়টা হচ্ছে সেরকমই। ওরা একটা ট্রিক্স অ্যাপ্লাই করে দেখলেও ট্রিক্সটা কাজে আসলো না। এরপরে আরও অনেক কিছু দেখা বাকি আছে, আরও অনেক কিছু তোমাদের শোনা বাকি আছে, জানা বাকি আছে, সেগুলো দেখবে, শুনবে, জানবে। একটু ওয়েট করো, শুধু একটু ওয়েট অ্যান্ড ওয়াচ, শুধু একটু ওয়েট করো, বুঝতে পেরেছো? আর অনেকেই আছে যারা কমেন্টস করছো আমাকে, তোমাদের মনের আশা পূর্ণ হয়েছে, তোমার মনের আশা পূর্ণ হয়েছে। আবার আমাকে দেখলাম একজন কমেন্ট করেছে যে এত চিৎকার করে করে কথা বলছো, তোমার বাড়ির লোক কিছু বলে না, বরবেচুনিকে তো বরবেচুনি বলো, তো তো এখন তাহলে তোমাকেও তো সেই নামে ডাকা উচিত। তো তার নামটা আমি ভুলে গেলাম, এত তো মনে রাখা পসিবল না, জাস্ট কমেন্ট দেখে এই কমেন্টের রিপ্লাইটা কিন্তু আমি করেছি, তো সেখানে করেছি। তারপরে আমি আবার এখানেও বলছি, চিৎকার করে যদি কথা বলেও থাকি তো কিছু কিছু ক্ষেত্রে চলে আসে, মানে অ্যাগ্রেসিভনেসটা চলে আসে এদের বিহেভিয়ারে, তো সেই ক্ষেত্রে চিৎকার করতেই হয়, ভালো নাই লাগতে পারে, বলতেই পারে, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। তবে এই যে বর বেচুনি, বর বেচুনির কথা যেটা বললেও আমাকেও সেই নামে ডাকা যায়, যার যেটা ইচ্ছা সে সেই নামে ডাকতেই পারে, এখানে কারো কিচ্ছু বলার নেই। যেমন কমেন্ট সেকশন আমি খুলে রেখেছি তোমাদের জন্য, সেখানে আমার কিছু বলার নেই, তোমরা তোমাদের মতামত জানাবে। তবে বর বেচুনিকে বর বেচুনি বলি, কিন্তু বরকে বিক্রি করে পেট চালায় বলে আমি এই উত্তরটাই দিয়ে এসেছিলাম। আমার কিন্তু বর বা ফ্যামিলির কাউকে বিক্রি করে আমার পেট চালাতে হয় না, বুঝতে পেরেছো? আমার বর অন্তত তিনবেলা নুন ভাত জোটাতে পারে, ওটুকুর জন্য আমাকে কিছু বিক্রি করতে হয় না, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমাদের শান্তি হয় বলে কোনো কিছু নেই, কারণ মারুয়ার পমপমকে আমরা নিজের দায়িত্বে কিন্তু বিয়ে দিইনি, বা এরকম কোনো এগ্রিমেন্ট ওয়াইটির তরফ থেকে কেউ করে রাখেনি যে মারু পমপমের সারা জীবনের দায়িত্বভার ওয়াইটি নিয়ে রেখেছে, বুঝতে পেরেছো? তো এইটুকু জাস্ট মনে হলো তাই তোমাকে বললাম। তো ওভারঅল এইটুকু ছিল আমার আজকে ওদের কালকের ভিডিও ধরে যেটুকু বলার, আজকের ভিডিও ধরে পরবর্তী ভিডিওতে ডেফিনেটলি বলবো। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।